আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটা নতুন ভিডিওতে। তো আজকে কি রান্না বান্না করলাম, কি খাইলাম, কোথায় ঘুরতে গেলাম, তো এই ভিডিওতে সব কিছুই দেখতে পারবেন। সকালের নাস্তা বানাইলাম আলু ভাজি আর এই যে রুটি। আর এদিক দিয়ে ভিজে রাখছি যে মলায়া মাছ আর মুরগির মাংস।
কি শুরু করছো আমার লগে?
বিকালবেলা ঘুরতে বের হইছি, একটু যা। আব্বু বাইরেও না কিন্তু, আসো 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 আসো। আমার মেয়েরে নিয়ে, বোনের নিয়ে হাঁটতে বের হইছি বিকালবেলা। সারাক্ষণ রুমের ভিতরে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছি গে। তো ভাবলাম যে একটু হাঁটি বিকালে, তো নিয়ে বের হয়েছি। আর রুমের ভিতরে থাকলে কিন্তু আসলে মন আরও বেশি খারাপ লাগে, এর লাগে হ্যারে নিয়ে বের হয়েছি বাইরে, আর মন ভালো করার জন্য।
আসো। আইনি ভাবি, আইনি। আমি আছি এনে ওই। কিরে, তোরা দি পানির মধ্যে নাইমা যাইতেছস?
আমি একদিন যে ছোট গেছি।
গোসল করে তো সবাই। মা, মা, এডি সামনে কি বসা নাকি? থাক, থাক, থাক। থাক, আসো।
আমি গেলাম পিছলা আছে।
আয় পড়ো, আয় পড়ো। আয়ো, আয়ো।
ষাট জনের মতন আমি জানি, হ্যাঁ, মানে
আসো, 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 আসো।
আমি 2 বছর চাল কিনলাম, আপনি কোথাও আনলাম কোথাও, আমরা সবসময় যে দোকানতে নেই, পাইকারি দোকান, এই দোকানতে বাজার টুকটাক বাজার টাজার করছি। আমি গোসল করছি, ফোনটা দিতে মেশিনতে উঠতে পরে গেছি গে।
ও।
তো গেছি গে, তো এই বইনা আবার তখন বাস
আমি আইছি, আইয়া পরে ভাবলাম
বাস করেছে নি, তো এই বইনা আমার আমার বাজার করে আনি।
সদাই করতেন গেছেন গা, কাপড় চোপড় সেলাই করা হইছে কিনা?
বোন কই আর নাই।
আজকে তোমারে দইরা নিয়ে বাসাত বাইন্দা রাখিয়া। আসো।
ওই আমার যে এমনি বাত বোন এমনি রয়েছে।
জানালা লাগা।
এমনি বাত এমনি রয়েছে।
দেউরে তো কইছে। হ্যাঁ? না। তোমরা তিনজনে তিনটা আসো।
তুমি কি আর কথাটা কইবে না? ছি। চলো, শুধু শুনলাম না।
এই থ্রি পিস যার যার লাগবো আমার পেজে নক দিবেন, মাত্র 700 টাকা।
ওন্নাটি আবার ফাঁস আছে।
তো 5 হাত নামাজি ওড়না থাকবে সাথে, প্যান্টের কাপড় 2.5 গজ, জামার কাপড় 2.5
আর ওই জামাটা খুলো হলো।
যার লাগবে অবশ্যই আমার পেজে নক করবেন।
পেজের নাম কি?
সানজিদা ফ্যাশন। টিকটক আইডি দেওয়া যাবে না, তবে আমার চ্যানেলে নাম্বার দেওয়া থাকবো, নাম্বারে যোগাযোগ করবেন। জমজম এ গ্রেড, জমজম এ গ্রেড।
ওই ঘুরতে গেছিলাম।
ঘুরতে গেলে কি এতক্ষণ লাগে? এতক্ষণ শুইয়া ঘুমাইছিলা, এখন ঘুরতে গেছো?
ফোন মোবাইল রুমে রাখিয়া গেছি, হেরারে নিয়ে একটু বাইরে গেছিলাম আর কি। কাপড় সেলাই করতে দিছি, ওই কাপড় চোপড় আনতে গেছি।
আহা, ঘুমাবো।
আমরা বাসার সামনে ওই। হ ভাই, যে কালার একটা হইটা। আলহামদুলিল্লাহ। বুঝি না। হ্যাঁ? কেরে? না, শেষ।